কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের ভিতরে একটা ঘটনা নিয়ে আসছেন। একটি এলাকা, একটা বস্তি, ওই মহল্লার কিছু লোক আছে, যেই মানুষগুলো সমাজ করে তারা গরিব মানুষ। একজন লোক মারা গেছে, কিন্তু পাশে যেই মসজিদে নামাজ কালাম পড়ে ওই মসজিদের ইমাম সাহেব তখন ছুটিতে। এখন এই লোকটার জানাজা কেমনে পড়াবে, কে দাফন করবে? এই লোকটা এরা করলো কি, তাহলে এক কাজ করি, আমাদের যেহেতু ইমাম সাহেব ছুটিতে আছে, দাফন কাফন গোসলগুলো আমরা সেরে ফেলি। দাফন কাফন গোসল সারাইয়া এক রাস্তার পাশে দিয়া দাঁড়াইছে, লাশটা নিয়ে দেখি কোনো হুজুর মৌলাভি পাওয়া যায় কিনা। এমন সময় একটা লোক সাইকেল চালায়া যাইতেছে। ওই লোকটা যখন লাশ দেখছে সঙ্গে সঙ্গে সাইকেল থামায় দাঁড়াইছে। দাঁড়ায় বলে, ভাই আপনারা এই লাশটার সাথে নিয়ে রাস্তার পাশে কেন দাঁড়ায় আছেন? বলে, ভাই আমাদের ইমাম সাহেব ছুটিতে, এই লাশটারে যে দাফন করবো, জানাজা পড়াবো, আমরা তো পারি না, একটা লোক খুঁজতেছি। উনি করলো, ভাই আমি তো ছোটবেলা মক্তবে পড়ছি, জানাজার নামাজের নিয়ম কারণগুলো জানি, তাহলে ভাইরে আপনি একটু কষ্ট করে জানাজার নামাজটা একটু পড়াইয়া দেন। ঠিক আছে, সবাই দাঁড়া করাইয়া জানাজার নামাজ পড়াইয়া রওনা হয়েছে। কয়, ভাই আর একটু উপকার করেন। বলে কি? কবর টবর সব খনন করা আছে, একটু লাশটা কবর রাইখে দিয়া যান। আচ্ছা ঠিক আছে চলেন। যায় যখন লাশটা কবরে রাখে, এমন সময় পকেট থেকে একটা অফিসের জরুরি ফাইল নিচে পড়ে গেছে। লাশটা রাখার সময় জরুরি ফাইলটা পড়ছে, উঠাবে মনেও করছে, কিন্তু লাশটা বড় আদবের সাথে রাইখা মাথার বান্ধন খুলতে গিয়া, পেটের বান্ধন খুলতে গিয়া, পার বান্ধন খুলতে গিয়ে ভুলে গেছে। লাফ দিয়ে উঠে আসছে, দাফন হয়ে গেছে। বাঁশের চালি দিয়া মাটি দিয়া দাফন করতেছে, লোকটা চলে গেছে। অফিসে যায়া পকেটে হাত দিয়া দেখে জরুরি ফাইলটা নাই। লোকটা আমার সঙ্গে সঙ্গে মনে হয়েছে, আরে আমি যখন কবরে লাশ নামাইলাম তখন আমার পকেট থেকে ফাইলটা পড়লো। দৌড়ে এসে দেখে লোকজন এখনো যায় নাই। ভাই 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 একটু দাঁড়ান। বলে কি? আমি আপনাদের উপকার করছি, আবার একটু উপকার আপনারা করেন। বলে কে কি হয়েছে? বলে এরকম এরকম ব্যাপার, আমার এরকম ভাবে যেই জরুরি একটা ফাইল ওটা কবরের ভিতরে পড়ছে, আমি একটু বাইর করতে চাই। বলে দাফন কাফন করার পর কি কবর আবার খনন করা ঠিক হবে নি? বলে ভাই কোনো অসুবিধা নেই, মাসালা জানি, মাত্র তো 10 মিনিটও হয় নাই, এখন যদি একটু এক সাইড দিয়ে দুইটা তক্তা সরাইয়া আমি যদি আমার কাগজটা নিয়ে যাই কোনো অসুবিধা হবে না। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি তাড়াতাড়ি করেন। কবরের এক পাশ দিয়া মাথার পাশ দিয়া এরকম মাটি সরাইয়া দুইটা বাঁশ সরাইয়া তাকাইয়া দেখে কবরের ভিতরে কবরটা আলোকিত হইয়া গেছে।
আর কবর থেকে এমন একটা খুশবু বের হয়েছে, পুরো এলাকা খুশবুতে মাতোয়ারা হয়ে গেছে। এত সুন্দর ঘ্রাণ জীবনে আর কোনোদিন পাই নাই। এই ঘ্রাণটা দুনিয়ার কোনো সাধারণ ঘ্রাণ না, ঘ্রাণটা হলো জান্নাতী ঘ্রাণ। আমার ভাইরা, আমার বাবাজিরা, যখনই এই ঘ্রাণটা পাইছে পুরো এলাকা ছড়াইয়া গেছে। ওই জরুরি ফলটা, ওই ফাইলটা যখন আনতে যাবে, দেখে ওই ফাইলটা একেবারে উপরের দিকে আগাইয়া রাখছে, কে যেন ধরে রাখছে, ফাইলটা নিয়ে চলে গেছে, পুরো এলাকা ছড়াইয়া গেছে। কথা একখান থেকে আর একখান, আর একখান থেকে আর একখান। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসায় কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি কান পর্যন্ত চলে গেছে। কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি খবর শুই না ওই এলাকায় চলে আসছে। আয়সা ওই কবরের কাছে দাঁড়াইয়া দেখে, হ্যাঁ খুশবু, এমন খুশবু পুরো এলাকা মাতোয়ারা হয়ে গেছে। আল্লাহু আকবার বলে। কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলে, এই ওয়ারিশের কি আপনজন কেউ জীবিত আসেনি? বলে তেমন কেউ নাই, শুধু একজন মেয়ে আছে। বলে আমাকে একটু তার বাড়িতে নিয়ে যান। কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ তার বাড়িতে নিয়ে গেছে। পর্দার আড়াল থেকে ডাক দিয়া কয়, মা গো, তোমার বাবা এমন কি এমন করতো আমার একটু বলবানি? তোমার বাবার কবরটা নূরে নূরান্বিত হয়ে গেছে, তোমার বাবার কবরের খুশবুতে পুরা এলাকা ঘ্রাণযুক্ত হয়ে গেছে। ওই সময় ভিতর থেকে মেয়ে ডাক দিয়া কয়, হুজুর, আমার বাবার এমন কোন উল্লেখযোগ্য আমল আমার চোখে পড়ে না, তবে আমার আব্বার একটা প্রতিদিনের আমল ছিল, আমার আব্বা ফজরের নামাজ পড়তে মসজিদে যাইত, ফজরের নামাজটা পড়া কারোর সাথে কোনো কথাবার্তা বলতো না, ঘরে এসে যায় নামাজটা বিছাইয়া র্যাকেট থেকে একটা কোরআন শরীফ নামাইয়া কোরআন শরীফ খুইলা কয়, এটা আমার আল্লাহর কথা, আমি পড়তে জানি না, এটা আমার আল্লাহর নাম, আমি পড়তে জানি না, এটা আমার আল্লাহর কথা, আমি পড়তে জানি না, এটা আমার আল্লাহর কালাম, আমি পড়তে জানি না। আঙ্গুলটা ঘুরাই আর কান্দে, আঙ্গুলটা ঘুরাই আর কান্দে, আঙ্গুলটা ঘুরাই আর কান্দে, যতক্ষণ না পর্যন্ত ইশাকের সময় না হয়তো আমার বাবা কোরআন রাখতো না। এরপরে কোরআন থামাইয়া বুঝাইয়া গিলাফ লাগাইয়া বুকে লাগাইয়া চুমা খাইতো, চোখে লাগাইতো, মাথায় রাখতো। আমার বাবা বড় আদবের সাথে কোরআন শরীফটা রাইখা আমার আব্বা জান নামাজে দাঁড়াইয়া শাক পড়তো, এ শাক পয়রা অন্য কাজ কামে যাইতে এই পর্যন্ত আমাদের সাথে আমার আব্বা কথা বলতো না। কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি বলে, মা গো, তোমার বাবার কোরআনটা একটু আমার কাছে দিবানি। দিছে কোরআন খুইলা দেখে কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি যেই জায়গা দিয়ে আঙ্গুল গুলো ঘুরাইতো আর চোখের পানিগুলো বুঝতো, ওই চোখের পানিগুলোর ফোঁটা কোরআনের পাতায় পাতায় লেগে আছে, আঙ্গুল ঘুরা ঘুরাই তো দাগ হয়ে আছে। কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি বলে, আমি আর বসতে বাকি নাই। আল্লাহর কোরআন পড়তে জানে না, কিন্তু মহব্বত রাখার কারণে আবার আল্লাহ, আবার আল্লাহ তার কবরটা নূরে নূরান্বিত বানাইয়া দিছে, কবরটা জান্নাতের বাগান বানাইয়া দিছে। এই আমার ভাইরা, আমার বাবাজিরা, এই যে আপনাদের পাশে কত সুন্দর একটা মাদ্রাসা, শুনেছি মাদ্রাসা নাকি বন্ধ হইয়া যায় আবার চালু হয়, বন্ধ হয়ে যায় আবার চালু হয়। এইবার আবার ইমাম সাহেব শুরু করছে নার্সারি একরা বোর্ডের বই পড়াইয়া, এবার আবার সুন্দর করে ওয়ানের বই দিয়ে দিছে। আপনারা যদি কোরআনের মহব্বত রেখে এই মাদ্রাসাকে চালু রাখতে পারেন, এই মাদ্রাসাকে চালু রাখার কারণে আপনারা যখন কবরে চলে যাবেন, এই কোরআনের মহব্বত করার কারণে আপনার কবরটা আল্লাহ নূরে নূরান্বিত বানাইয়া দিবে।